أشهد أن حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الذي فضلنا بالإيمان والإسلام وأكرمنا بالقرآن وهدانا إلى صراط مستقيم. نحمده حمدا كثيرا ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، بلغ رسالة وأدى الأمانة وكشف الغمة ونصح الأمة وتركها على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أوصيكم ونفسي بتقوى الله وطاعته، وأحذركم وأحذر نفسي عن معصية الله ومخالفة شريعته. يقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. ويقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহর এই রহমতের ঘরে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম, যিনি সারা বিশ্বের শোষিত বঞ্চিত নিপীড়িত জনতার মুক্তির দিশা দেওয়ার জন্য দুনিয়া আগমন করেছিলেন, সারা বিশ্বের জন্য রহমত হয়ে দুনিয়া আগমন করেছিলেন। আমরা সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দরুদ সালাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার পক্ষ থেকে দরুদ সালাম তো রাসূল পাকের রওজা মোবারক পৌঁছে দেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়া সৃষ্টি করেছেন। এই দুনিয়া সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন সেভাবে শান্তির ব্যবস্থা আল্লাহ করেছেন। সুতরাং দুনিয়ার মধ্যে বর্তমান অবস্থা যদি আমরা চিন্তা করি, সারা বিশ্বের মানুষ অশান্তি অরাজকতার মধ্যে নিমজ্জিত, শান্তি শৃঙ্খলা বলতে কিছুই নাই। আমাদের আমরাও চিন্তা করি না যে অশান্তি কেন হচ্ছে, এই বিশৃঙ্খলা কেন হচ্ছে, পরস্পর মারামারি, পরস্পর হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি এগুলো হচ্ছে কেন? আমরা অনেকে বিভিন্নভাবে আমরা চিন্তা করি না। এক হলো আমাদের নিজের ব্যক্তিগতভাবে, দ্বিতীয় হলো দলীয়ভাবে যে অশান্তির সৃষ্টি হচ্ছে, আমরা বোঝার মতো সেই ইমান যে যে ইমান থাকার দরকার ছিল, আজকে আমরা সেই ইমান নাই বিধায় আমরা বুঝতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক ইমান দান করুক, যাতে করে আমরা সত্য মিথ্যা, শান্তি অশান্তি এবং কোথা থেকে আসতেছে অশান্তি সেইটুকু যেন বোঝার জন্য ক্ষমতার ক্ষমতা আমাদের দ্বারা সৃষ্টি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ নিজে আমাদের সামনে পেশ করেন যুহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে তোমাদের প্রতি যে বিপর্যয় সৃষ্টি হচ্ছে, অশান্তি অরাজকতা সৃষ্টি হচ্ছে, সব কিছু তোমাদের হাতের কর্মফল, হাতের কামাই করা, তোমাদের কর্মফলের, তোমাদের কামের কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কিছু আমাদের কর্মের শাস্তি প্রদান করেন এই দুনিয়ার মধ্যে, যাতে করে আমরা চিন্তা করে যে কর্মের কারণে আমরা আযাব অশান্তি ভোগ করতেছি, সেই কর্মগুলি চিন্তা করে সেই কাজগুলি পরিত্যাগ করে আমরা যেন সঠিক পথে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করেছেন।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন করার অধিকার রাখেন, যা কিছু ইচ্ছা আল্লাহ করার অধিকার রাখেন। আমরা যদি প্রথমে চিন্তা করি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অতিশয় বরকতপূর্ণ সেই মহান সত্তা যার হাতে এই বিশ্ব জাহানের রাজত্ব, মিলকিয়ত, রাজত্ব, এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাশালী। লিল্লাহি মুলকু সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসমান জমিনের রাজত্বের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ফাআলুল লিমা ইউরিদ, যা চান তা করার মতো ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ করে থাকেন। তা আমরা কিসের কারণে আমরা অশান্তি ভোগ করতেছি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম। তোমরা কি জমিনে ভ্রমণ করো না? তোমরা জমিনে দেখো না কত মানুষের, কত জাতের, কত কওমের ধ্বংস পরিণতি সম্পর্কে তোমরা কি চিন্তা করো না যে বিভিন্ন কওম আজকে বিভিন্ন দেশ ধ্বংস হচ্ছে? একটু চিন্তা করো, কেন হচ্ছে এই পরিণতি, কেন হচ্ছে? কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়াতান ওয়া আসারান ফিল আরদ, তারা শক্তিশালী ছিল, সব দিকে তারা শক্তিশালী দুনিয়ার মধ্যে, কিন্তু ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, তাদের গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করেছেন। গুনার কারণে, আল্লাহর সাথে নাফরমানি করার কারণে, আল্লাহর প্রভুত্বকে অস্বীকার করার কারণে, আল্লাহর মিলকিয়তকে, রাজত্বকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন কওমকে বিভিন্ন আযাব দিয়া ধ্বংস করেছেন, শিক্ষার জন্য, জানার জন্য, বোঝার জন্য। কিন্তু আমরা একটু চিন্তা করি না যে আমরা শুধু চিন্তা করি আল্লাহকে আমাদেরকে দেখে না, আল্লাহ আমাদের প্রতি অশান্তি কেন দিচ্ছে, কেন অমুক রাষ্ট্র ধ্বংস হইতেছে, ছেলে সন্তান শিশু পর্যন্ত মারা যাইতেছে, আমরা অনেকেই সমালোচনা করে থাকি। কিন্তু আসল বিষয়টা কি কারণে হচ্ছে, যে সমস্ত কারণে হচ্ছে আল্লাহর চাইতে আমরা বেশি বুঝি না, আল্লাহ আমাদের চাইতে খুব বেশি বুঝেন।
আর বেশি বোঝার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমাদের চিন্তা করতে হবে, কোনো আযাব, কোনো ধ্বংস বা কোনো কিছু যদি সৃষ্টি হয়, আমাদের চিন্তা করতে হবে আমাদের অপরাধের কারণে, আমাদের নাফরমানির কারণে। যিনি রাজত্বের মালিক, আসমান জমিনের মালিক, আমাদের মালিক, সকল কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদের তার তার সাথে তার নাফরমানি, তার প্রভুত্বকে, তার রাজত্বকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে এই আযাবের ফয়সালা করে থাকেন। গুনাহ চলতেছে, যে সমস্ত গুনার কারণে আযাব আসার সংবাদ দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাক এবং হাদিস শরীফে, সেই কাজগুলি অহরহ চলতেছে এবং সেই কাজগুলি বাস্তবায়ন করার জন্য অনেক দল সৃষ্টি হয়েছে। একদিকে দিয়ে আমরা গুনার কাজ বাস্তবায়ন করব, অপরদিক দিয়ে শান্তির কামনা করব, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কাজ করব, এইটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা। আমরা ঈমান কতটুকু এনেছি, আমাদের মধ্যে ঈমানই নূর কতটুকু আছে, সেইটুকু আমাদের চিন্তা করতে হবে। সেই ঈমান নিয়েই যাতে করে আমরা বুঝতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেন। ওয়াইজা ওয়া আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা, যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কওমকে, কোনো গোত্রকে ধ্বংস করতে করার ইচ্ছা করেন, প্রথমেই তাদের প্রতি উপদেশ প্রদান করার জন্য, বিশেষ করে রাষ্ট্র রাষ্ট্রপতি যারা আছে, যারা রাষ্ট্রের শাসক যারা আছে, তাদেরকে সঠিক পথে আসার জন্য বিভিন্ন দাওয়াতের ব্যবস্থা করে থাকে। কিন্তু তাদের নিকট দাওয়াত যায়, ধ্বংস কেন হচ্ছে সব কিছু যায়, কিন্তু ফাফাসাকু ফিহা, তারা এই দাওয়াতকে গ্রহণ করে না, গ্রহণ করে না, বরং আরো তারা আল্লাহ নাফরমানির ক্ষেত্রে আরো তারা বেশি বেশি করে মানে চেষ্টা করে নাফরমানি করার জন্য। আর যারা উপদেশ প্রদান করে তাদেরকে হত্যা করে, তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে জেলখানে নিয়ে যায়, তাদের কথা সহ্য করতে পারে না। অতএব এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো খারাপ কাজ করার জন্য সুযোগ সুবিধা করে দেন। এমন অবস্থায় তারা এসে যায় যে তখন আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের সম্মুখীন হয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব গজব দিয়া ধ্বংস করে ফেলে।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্তের বাইরে আমরা কিছু করার ক্ষমতা নাই, কিছু খাওয়ার কিছু খাওয়ারও আশা নাই, আল্লাহর সিদ্ধান্ত। সুতরাং আমরা এই দুনিয়ার মধ্যে চিন্তা করবো যে আল্লাহর নাফরমানি কতটুকু করতেছি আমরা, সেটা চিন্তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পর্দায় আযাব গজব দিয়ে থাকেন। যেমন লাকাদ কানা লিসাবা ফি মাসকান আয়া, ইয়ামানে সাবা বংশের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তারা বংশ তাদের প্রতি অনেক নিয়ামত দিয়েছেন। জান্নাতান আন ইয়ামিন ওয়া শিমাল, তাদের ডান বামে আল্লাহ রাব্বুল আলামিন বাগ বাগিচা দিয়েছেন, ফসলাদি দিয়েছেন, সবকিছু দিয়েছেন। তাদেরকে বলা হয়েছে কুলু মিন রিজকি রাব্বিকুম, তোমরা আল্লাহর রিজিক থেকে খাও, ওয়াশকুরু লাহু, এবং তার শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহর প্রতি। কিন্তু তারা সেই কৃতজ্ঞতা প্রকাশ না করে ফাআরাদু, তারা পৃষ্ঠপোষকতা আল্লাহর নাফরমানি শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন আযাব দিয়া ধ্বংস করে দিয়েছেন, কোরআনে যেভাবে বলা হয়েছে। সুতরাং আমরা বিস্তারিত বলা সম্ভব না, যাতে করে আমরা সঙ্গে বুঝতে পারি। গরম, মানুষ কষ্ট করতেছে। ফেরাউন বনি ইসরায়েলের প্রতি ফেরাউন প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আযাব দিয়েছেন পাপের কারণে। তাদের এমন আযাব দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ফারসালনা আলাইহিম আত-তুফান ওয়া ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদা ওয়াদ দাম, এগুলো আযাব। মানে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ঝড় তুফান দিয়েছেন, তাদের মধ্যে কিছু টিড্ডিটা একটা জীব দিয়েছেন, উকুন দিয়েছেন, ব্যাঙ দিয়েছেন এবং রক্ত দিয়েছেন। এগুলো বিস্তারিত ব্যাখ্যা কতগুলি আযাব দিয়েছেন। দম মানে যখন তারা পানি পান করতে যেত, পরিষ্কার পানি যখন পান করতে যেত, তখন হাতের মুষ্টির মতো যখন পানি নিতেন, পানিটা সঙ্গে সঙ্গে রক্ত হয়ে যেত, পান করা তাদের পক্ষে সম্ভব হতো না। ব্যাঙ মানে তাদেরকে এমন ব্যাঙের শাস্তি দিয়েছেন, খানা খাওয়ার সময়, শোয়ার সময়, সব সময় ব্যাঙ ছাড়া কিছুই নাই। ব্যাঙের যন্ত্রণায় তারা শান্তি পেতে বা শান্তিতে ঘুমাতে পারত না। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে আল্লাহর সৈনিকের অভাব নাই। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের সৈনিক। পিঁপড়া থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু সৈনিক। আল্লাহ যে কোনো সময় আযাব দেওয়ার যদি ইচ্ছা করেন, সেই সৈনিককে যদি অর্ডার করবেন আল্লাহ রাব্বুল আলামিন, শুধু অর্ডার হওয়ার দেরি, সঙ্গে সঙ্গে সেই সৈনিক আক্রমণ করে। সুতরাং এই সমস্ত কিছু হচ্ছে কি জন্য? সব কিছু ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, গুনার কারণে। আমরা গুনাহও করব, গুনার মধ্যে লিপ্ত থাকবো, গুনাহ বাস্তবায়ন করব, আবার আল্লাহর নিকট শান্তি কামনা করব, এটা অসম্ভব। আল্লাহ যদি কাউকে যদি দেন, মাফ করেন, এটা আল্লাহর ইচ্ছা দিয়ে। কিন্তু আমাদেরও চিন্তা থাকা দরকার। অতএব আমাদের দায়িত্ব কি? দায়িত্ব হলো কিছু সংখ্যক লোক আছে যারা পাপ বাস্তবায়ন করতে চায়। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু, এমন কিছু লোক আছে যারা মুমিনদের নিকট অন্যায় অন্যায় অশ্লীলতা বেহায়াপনা প্রতিষ্ঠা হোক এটা যারা ভালোবাসে। লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, তাদের জন্য লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য রয়েছে কঠিন আযাব দুনিয়া এবং আখিরাতে। সুতরাং আমরা যারা এই খারাপ কাজ, মন্দ কাজ, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে কাজ যারা বাস্তবায়ন করতেছে, ওদেরকে চিহ্নিত করতে হবে, ওদেরকে পরিত্যাগ করতে হবে। এটা হলো ইমানের দাবি। এই ইমানের দাবি আমরা চলতে হবে। শুধু দলীয় প্রভাব নিয়ে আমাদের চিন্তা করলে চলবে না যে আমার দল যা করুক, জুলুম নির্যাতন যা করুক, সব কিছু হালাল, এটা অপরাধ করতে পারে, সব হালাল। যদি এই কথা বলে, যদি আপনি যদি নামাজে আসেন, কোরআন হাদিস অনুযায়ী বলতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামাজও কবুল করবে না। অতএব মান মাশা মা জালিমিন লিয়ুকাউহু, যে ব্যক্তি জালেমদের সাথে চলাফেরা করে তাদের শক্তিশালী করার জন্য, ওহুয়া ইয়ালামু আন্নাহু জালেম, সে জানে একজন জালেম, আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। আপনি যদি জেনে শুনে যদি তাকে যদি সমর্থন করেন, ফাকাদ খারাজা আনিল ইসলাম, সেই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে চলে গেল। সুতরাং সাবধান প্রত্যেক মুসলমান, আমরা আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করতে হবে, আল্লাহর নিয়ম অনুযায়ী চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক ঈমান যেন দান করেন, আমাদের শান্তির জন্য ফয়সালা করেন, আমাদের দেশের জন্য শান্তির জন্য ফয়সালা করেন। আল্লাহ যেন আমাদের দেশের প্রতি যেন খাস রহমত নাযিল করেন, সারা বিশ্বের মুসলমানদের প্রতি যেন খাস রহমত নাযিল করেন। আল্লাহ যেন আমাদেরকে আসমানি বালা, জমিনি বালা থেকে যেন নাজাত দেন, মুক্তি দেন। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। প্রসঙ্গক্রমে আমির জামাত তার অসুস্থতা সবাই অনেকেই জানেন, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে। ওয়া আকুলু কওলি ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়াকুলু সুবহানাহু ওয়া তাআলা ফি শানি হাবিবিহি মুখবিরা ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া'i মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুদ দাওয়াত। আল্লাহুম্মা আফিনা ওয়া নাজ্জিনা মিন কুল্লি বালা'id দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা লা তুখজিনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিকা ওয়া সাখাতিকা ওয়া গাযাবিকা ইয়া রাব্বাল আলামিন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইজআল হাযাল বালাদা আমিনান মুতমাইন্নান রাখাআন সাখাআন ওয়া সাইরা বিলাদিল মুসলিমিন। রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আকিমিস সালাহ।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة حي على الفلاح، قد قامت الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
استووا استقيموا قدروا. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. ولنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. الله أكبر.
سمع الله لمن حمده. الله الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم. ومن قبله كتاب موسى إماما ورحمة وهذا كتاب مصدق لسانا عربيا لينذر الذين ظلموا لينذر الذين ظلموا وبشرى للمحسنين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.